আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো জেলা প্রশাসকের কার্যালয় সিলেট। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটা আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, কতজনকে নিয়োগ দেওয়া হবে, কোন পদে, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তার আগে একটু বলে নিই, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এসে আছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়, পাশাপাশি জেলা পর্যায়ের সার্কুলারগুলো কিন্তু আমরা দিয়ে থাকি, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহের নিম্নবর্ণিত পদসমূহের শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সিলেট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা এখান থেকে বোঝার চেষ্টা করব যে এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা একটা জেলা প্রশাসকের নিয়োগ সার্কুলার, এবং এটা হচ্ছে আপনার শুধুমাত্র যারা সিলেট জেলার স্থায়ী বাসিন্দা, অর্থাৎ শুধুমাত্র সিলেট জেলার মধ্যে যারা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, বাইরের কেউ কিন্তু আবেদন করতে পারবে না। এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে, এই বিষয়টা বলা আছে এখানে। তো এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের একটি পদ আছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এটাতে আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অবশ্যই অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটারের যে গতি যেটা সেটা কিন্তু আপনাকে থাকতে হবে, দেন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার 13তম গ্রেড। 2 নম্বর আছে সার্টিফিকেট সহকারী, 16 গ্রেডের দুটি পদ আছে। এটাতে আবেদন করতে শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করা যাবে, আর কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই কিন্তু দুইটা পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা কিন্তু 3টি পদ। তো আপনারা যে যে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। এখন আমরা দেখবো আবেদনের জন্য যে মূল বিষয়গুলো, 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এর বাইরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। তারপর আমরা দেখব এই সার্কুলারের আবেদনের জন্য যে ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে সেটা হচ্ছে dcteletalk.com, dcsylhetteletalk.com BD, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এই আবেদনটা কিন্তু ফি জমা দানের শুরুর তারিখ, অর্থাৎ এই আবেদনটা শুরু হবে কিন্তু 30/12/2025, অর্থাৎ এই মাসের একদম ডিসেম্বর মাসের শেষ তারিখ থেকে শুরু হবে এবং যেটা শেষ হবে কিন্তু একদম 2026 সালের জানুয়ারি মাসের 31 তারিখ, অর্থাৎ শুরু হবে আপনার ডিসেম্বর মাস একদম শেষ তারিখ, শেষ হবে একদম জানুয়ারি মাসের 31শে জানুয়ারি পর্যন্ত আপনারা এই আবেদনটা করতে পারবেন। এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আচ্ছা, এখন আমরা দেখবো আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো আপনারা জানেন প্রতিটা সার্কুলারের গ্রেড অনুযায়ী ফি প্রদান করতে হয়। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে আবেদন ফি বাবদ 112 টাকা ফি চার্জ গুনতে হবে আপনাদেরকে। দুইটা SMS সহ 120 টাকার প্রয়োজন হবে। যারা আবেদন করবেন অবশ্যই টেলিটক সিম থাকতে হবে আপনাদেরকে। যদি নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে টেলিটক সিম থাকতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে 120 টাকা রিচার্জ করবেন, দেন আপনারা পেমেন্ট ফি জমা দেবেন। কিভাবে ফি জমা দেবেন এটা বলা আছে। DC Sylhet space user ID লিখবেন, লিখে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের নাম্বার, এই নাম্বারে সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, DC Sylhet space ES space pin number দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করবেন। তাহলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটাও কিন্তু হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটার কিন্তু আবেদনের সময় মোটামুটি অনেক দিন আছে। তো যারা আবেদন করবেন এই সার্কুলারে আবেদন করতে পারেন। শুধুমাত্র সিলেট জেলার স্থায়ী বাসিন্দা যারা, তারাই শুধুমাত্র আবেদনটা করতে পারবেন। <clears throat> ভিডিওটা পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।